সন্তানটা যখন যুবক হয়ে গেল, আল্লাহর নবী বলছেন তখন তাকে বিয়ে দিতে হবে। আল্লাহ কোরআন মাজিদে বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, সূরাতুন নিসা তিন নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন ফানকিহু, তোমরা নিকাহ করো, বিয়ে করো, মা তাবা লাকুম মিনান নিসা, নারীদের মধ্যে যাকে তোমার পছন্দ হয়, যেটা নারী পবিত্র নারী, যে নারীটা আদর্শ নারী, ওই নারীটা তোমার যদি পছন্দ হয় ফানকিহু, তাহলে তুমি বিয়ে করে নাও। আল্লাহর নবী বলছেন সন্তান যদি যুবক হয় আর যদি যথাসাধ্য সম্ভব থাকে, যদি পরিবেশ থাকে, অর্থ থাকে, সম্পদ থাকে, বউ চালানোর ক্ষমতা থাকে, অথচ বাপ বিয়ে না দেয়, সন্তান যদি গুনাহ করে, রাতের আধারে গভীরে গুনাহ করে, প্রকাশ্যে গুনাহ করে, বান্ধবীর সাথে ঘুরে, মোবাইলে মেসেজ করে, চ্যাটিং করে, আল্লাহর নবী বলছেন এই সন্তানকে উপযুক্ত বয়স হওয়ার পরেও বিয়ে দেয় নাই, এই কারণে আল্লাহ কিয়ামতের মাঠে ধরে ফেলবে, ধরে ফেলবে। স্বাভাবিক একটা বয়স যৌবনকালের মোটামুটি সতেরো আঠারো বিশ, তাই না? কিন্তু বত্রিশ বছর হয় তারপরেও বিয়ে দেয় না। এরকম অভিভাবকের সংখ্যা কম, বর্তমান দিনে দিনে আরো বেশি। তবে আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো, তাই না? রাজশাহী শহরে দেখবেন, আরে মেসে থেকে থেকে খাইয়ে খাইয়ে বেচারির গাল মুখ সব চাপসে গেছে, বিয়ে শাদীর কোনো খবরই নাই। ভাইয়েরা আমার, অভিভাবক খালি বারবার বলে নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও। আরে বাবা, এখন কার পায়ে দাঁড়াই আছে রে ভাই? কার পায়ে দাঁড়াই আছে? নিজের পায়ে দাঁড়ায় নাই, তাও বলে তা নিজের পায়ে। তার মানে কি? তার মানে খালি ইনকাম করো আর ইনকাম করো, তারপর বিয়ে করো। আর মেয়ের বাপ যারা আছে তারাও তো আবার কম নয়। মেয়ের বাপ যারা আছে তারাও কঠিন। এক হুজুর গল্প করছে, বলছে এক হাজী সাহেব বলল যে হুজুর আপনি তো বাইরে বাইরে ঘুরেন, তো আমার মেয়ে একটা আছে, একটা পাত্র দেখেন তো, ভালো পাত্র। তো বেশ দু চার মাস পর এবার হাজী সাহেবকে গিয়ে বলছে, হাজী সাহেব একটা ভালো পাত্র পাওয়া গেছে, খুব ভালো খবর, ভালো পাত্র পাওয়া গেছে। তো পাত্র কি করে? তো একটা মসজিদের ইমাম আর একটা মাদ্রাসার শিক্ষক। তো বেতন কত?
সব মিলে দশ হাজার। তো দেশ, এটা কি ভালো পাত্র হইল? আরে গতকালকে প্রাইমারির হেডমাস্টার এসেছিল, পঁয়ত্রিশ হাজার টাকা বেতন তার দেই নাই। কি বুঝলেন? কি ঠিক না বেঠিক কথাটা বলেন? ভালো পাত্র মানে কি? ছেলেটা নামাজ পড়ে ওটা ভালো পাত্র নয়। ভালো পাত্র মানে ছেলেটার মুখে দাঁড়িয়ে আছে, ওটা ভালো পাত্র নয়। হাজী সাহেবের ধারণা হলো মাল যার ভালো আছে রে, টাকা যার ভালো আছে, ওটাই ভালো পাত্র। ঠিক কিনা বলে? এই হলো হাজী সাহেবের চিন্তা চেতনা, যার কারণে আর মেয়েকে আশি বছরের বুড়ি করব তাও বিয়ে দিব না, এই গতিমতি নিয়ে পড়ে আছে। অথচ আল্লাহর নবী বলছেন, মেয়েটাও যদি যুবতী হয় আর এই মেয়েটার যদি বিয়ে না দেয়, মেয়েটা যদি গুনাহ করে, এই গুনার ভাগ তার হাজী সাহেব বাবাকে নিতে হবে, হুজুর সাহেব বাবাকে নিতে হবে, মাস্টার সাহেব বাবাকে নিতে হবে, নিতে হবে। তাহলে আল্লাহর নবী বলছেন, বিয়েকে সহজ করো, বিয়েকে কঠিন করো না, বিয়েকে সহজ করো, বিয়েকে কঠিন করো না। কিন্তু সমাজে বিয়েটাকে কঠিন করে দিয়েছে। আর যে সমাজে বিয়েটাকে কঠিন করা হবে, সেই সমাজে জেনাটাকে সহজ করে দেওয়া হবে। তিনশো টাকায় যদি কাম সারা যায় তো তিন লাখের দরকার আছে নাকি? নাউজুবিল্লাহ বললেন না? সমাজের অবস্থা তাই না? বিয়ে করা কঠিন, জেনা করা সহজ। অথচ আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হয় না, কেননা জেনা হলো সবচাইতে মহাপাপ।